একসাথে পড়তে গেলে তো মারামারি লেগে যাবে ওটা তো করাই যাবে না এই আমি ক্লাস টেনে পড়ি কিন্তু আমার হাতে কোনো ফোন নাই আমি তো আম্মুর কাছ থেকেই বেশি বকা খাই মাঝে মাঝে একজন একজনই বাবার সাথে কথা বলেছি দুইজনে দর্শক দেখি হয়তো বা আপনারা অনেকটা কৌতূহলী হয়ে যাবেন যে আসলে কে সাবিহা কে হাবিবা এই বইমেলার প্রথম দিনেই দু বোন একসাথে এসে কি বই কিনলেন এবং আসলে বই তাদেরকে কতটুকু টানে বই একটা প্রতিটা বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে একটা ইমোশন প্রত্যেকটা স্টুডেন্টদের ক্ষেত্রে একটা ইমোশন হয়তো বা অনেকের পছন্দ না কিন্তু আমার অবশ্য বই পড়তে আমার খুব ভাল লাগে তো আমি যখন পড়ার পাঁচ টাইমে ফ্রি টাইমে আমি তখন বই পড়ি তো আমার বই আমার খুব ভাল লাগে বিশেষ করে আমার সায়েন্স ফিকশন যেই বইগুলা তারপরে সাধারণ জ্ঞানের বইগুলা তারপর হুমায়ুন আহমেদের বইগুলা ওগুলা ওগুলো বই আমার খুব ভালো লাগে তো আমি যখন অবসর পাই তখন ওই বইগুলো পড়ি বিশেষ করে সাধারণ জ্ঞানের বইগুলো আমাকে একটু বেশি টানে দুজনের পছন্দই প্রায় মিলে তো ইংরেজি যে বইগুলা তো ওগুলো বই আমাদের ভালো লাগে আর সায়েন্স ফিকশন সাধারণ জ্ঞান এগুলা বইগুলোও পড়তে ভালো লাগে চমৎকার এবং সাবিহা এবং হাবিবা আপনাদের দুজনের সাথে আমরা একটা ফান সেগমেন্ট করবো সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি না যে এক কথায় উত্তর এবং আমাদের বিষয়টা হচ্ছে যে যা বলবো একদম সত্য বলতে হবে অন স্ক্রিন ওকে আমি দুইটা বিষয় থেকে যে একটা করে বেছে নিতে বলবো এবং সেটা যেন সত্য হয় লাইক সাবিহা যদি মিথ্যে বলে আমাকে হাবিবা ধরে দিবে বা দুজনের ভিতরে যে মিথ্যে বলবে যেন একজন ধরিয়ে দেয় ওকে যাচ্ছি তাহলে হ্যাঁ যদি আপনাকে দুজনের মাঝখান থেকে একজনকে বেছে নিতে বলি বাবা মা কাকে বেছে নেবেন বাবা মার ভিতর থেকে আসলে কাউকে বাঁচা যায় না বাবা মা আমি দুজনকেই বেছে সেম কারণ বাবা মার ভিতরে কাউকে আলাদা করে ওরকম ভাবে সিলেক্ট করা যায় না তো দুইজনকেই একসাথে সবচেয়ে বেশি বই কে পড়ে বই পড়তে বলতে কি আমি যখন একটা বই সিলেক্ট করি দুজন মিলে একটা বই সিলেক্ট করে রাখি যে না আমি এটা শেষ করব ও আর একটা বই সিলেক্ট করে রাখতেছে আমার পড়ার এই বইটা শেষ হইলে আর একসাথে পড়তে গেলে তো মারামারি লেগে যাবে ওটা তো করাই যাবে না তার জন্য ও মানে সিলেক্ট একই হয় যে তুমি তাহলে এটা আগে শেষ কর আর আমি এটা আগে শেষ করি দুবনের মধ্যকার একটা খুনসুটি হয় একটা ভালো লাগার ঝগড়া হয় এই ঝগড়ার সবচেয়ে বেশি ঝগড়ু টেকে কম কথা বলে তো মানে যেটাই যেতে কথা বললো কিন্তু আমি আমার একটু বেশি কথা বলি আপনাদের মধ্যে কি সবচেয়ে বেশি ঘুমায় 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 বলতে গেলে তো আমি অ্যালার্ম দিয়ে রাখি ওই এলামে এলাম বাজবে ওই অ্যালার্ম বাজে ও আমাকে উঠে ডাক দিবে অ্যালার্ম অবশ্যই আমাদের কাছেই থাকে তো যখন ঘুমানোটা ওই একই পরিমাণে হয় বর্তমান সময় আমরা অনেকে ফোনের প্রতি একটা আলাদা রকমের আমাদের একটা আগ্রহ এবং সেটা যদি হয়ে থাকে আইফোন সো এই বই মেলা এসেছেন আপনাকে যদি অনেকগুলো বই দেওয়া হয় পাশে একটা আইফোন কোনটা বেছে নেবেন একদম সত্যটা বলতে হবে আমি বিশেষ করে আমার ফোনের প্রতি আমার এখনও আমি ক্লাস টেনে পড়ি কিন্তু আমার হাতে কোনো ফোন নাই আম্মু বলে যে ইন্টার যখন উঠবে আমি ক্লাসে ইন্টারে উঠলে তখন ফোন কিনে দেবো আমি বলছি কি যে না আমার ফোন লাগবে না তার থেকে আমাকে একটা ল্যাপটপ কিনে দাও ওটা আমার যদি কাজে লাগে পড়াশোনার ক্ষেত্রে ওটা আমার বেশি বেটার হবে বিশেষ করে ক্লাস করার ক্ষেত্রে অনলাইনে তো আইফোন দরকার নাই ও পরে আগে বড় হয়ে আমি যখন কিনতে পারবো প্রয়োজনে তখন কিনব আমার এখন দরকার না আমি বইটাই নিব বই কার কাছে সবচেয়ে সেমজন কে বাবা নাকি মা আমি তো আম্মুর কাছ থেকেই বেশি বকা খাই তো বাবার কাছ থেকে জন অনেকে আম্মুর কাছ থেকেই বকা খাই কিন্তু কিছু কিছু ব্যাপারে আবার আম্মু সাপোর্ট করে বাবা ঢাকায় থাকে আমি সিরাজগঞ্জ থাকি তো আম্মুর কাছে থাকি তো মনে কর কোনো কিছু হয়েলে আম্মু বকা দিল বাবাকে বললাম ওই ক্ষেত্রে বাবা আম্মুকে বললো যে এখানে হয়েছে তখন ওইটা সেফজন বাবা আবার বাবার কাছ থেকে যখন বকা খাই তখন সেফজন আম্মু তো মানে দুই দিক থেকে দুইটাই সেফজন এই সময় এসেও আপনাদের হাতে ডিভাইস নেই আপনারা ফোন ইউজ করেন না আমি একটু আপনার থেকে জানতে চাই এর কারণটা কি কারণটা কি পড়াশোনা যেহেতু করতেছি তো পড়াশোনা এখন করতেছি ফোনের তো এরকম দরকার হয় না আমাদের আপনার যেহেতু আপনাদের শনাক্ত করার ক্ষেত্রে অর্থাৎ নাম ধরে ডাকার ক্ষেত্রে অনেক সময় হয়তোবা ফ্রেন্ড সার্কেল অনেক কৌতহল হয়ে যায় কে সাবিয়া বা কে হাবিবা লাইকি টেপার সো এর বাইরেও কি কোনো রকম বলার গল্প আছে যে আপনারা এই জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেন টু ইনসার কারণে। হ্যাঁ আমার না ফ্রেন্ড সার্কেলের বলতে আমার ফ্রেন্ড আমাকে সবাই চেনে কম বেশি কম বেশি আমার না আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর সবাইকে আমার একদম ক্লোজ ফ্রেন্ড তারা সবাই চেনে আর আমার মা বাবার ক্ষেত্রেও আম্মু হয়তো বাবা আম্মু পিছন থেকে চিনতে পারে না কেউ মাঝে মাঝে গোলায় যায় আম্মুর ক্ষেত্রে এই জিনিসটা হয় বাবাও তো হয় বাবাকে যখন ফোন দিই বলি যে বলো তো কে মানে দুজনের ক্ষেত্রে বলি যে কে বাবা মাঝে মাঝে একজন নিয়ে বাবার সাথে কথা দুইজন দুজনে বাবা তাও মাঝে মাঝে ধরতে পারে না কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর হয় ওরা সবাই চিনতে পারে বইমেলায় প্রথম দিনে আসলেন কোন বইটি নেওয়া হয়েছে এবং বইমেলা সম্পর্কে আপনাদের জানতে চাই বইমেলা কেমন লাগলো হ্যাঁ বইমেলা বলতে গেলে আমি আমি আগে কখন আমার সবসময় যেহেতু সিরাজগঞ্জে থাকি সবসময় আসা হয় না বইমেলায় তো এবার আসছে আমি অনেক বছর পরে আসছি তো আমি হচ্ছিল সাধারণ জ্ঞানের দুইটা বই কিনেছি যে যা কিছু বিশ্বে প্রথম আর বিভিন্ন আবিষ্কারও আবিষ্কার এই দুইটা বই কিনেছি পানজিরি পাবলিকেশন ওখান থেকে আর বইমেলা বলতে গেলে যেহেতু আমার কাছে বই খুব ভালো লাগে তো আমার বইমেলাটা অবশ্যই ভালো লাগতেছে খুব আর আস্তে আস্তে অনেক বছর পরে আসছি তো উমরগুতিটাই তো খুব ভালো লাগছে সর্বশেষ একটু ইয়ার গ্যাদারিং টা কম আছে এটাই ভালো ভালো লাগে সবসময় থাকা যায়